বাংলাদেশে প্রতিনিয়ত আপনারাই তো মেধাবীদের হত্যা করছেন। আপনারা বলতে পারবেন যে আপনারা খুনি নন? এই যে চাকরি নিতে গেলে টাকা ছাড়া কোনো চাকরি রয়েছে বলেন? এই খুনির মধ্যে আপনারা সবাই সামিল কম বেশি। সরকারি এমন কোনো প্রতিষ্ঠান সেক্টর আছে যেখানে চাকরিতে কোনো টাকা নেওয়া হয় না? ওই দুই একটা ওগুলো বলে না, পাতানের চিতার মধ্যে দুই একটা ধান, ওগুলো বাদ দেন। এমন কোনো সেক্টর নেই যেখানে টাকা ছাড়া চাকরি হয় না। এই যে আপনারা টাকা খেয়ে খেয়ে এতগুলো মেধাবীদের হত্যা করছেন, পারবেন তো হিসাব দিতে? এই দায়ভারগুলো কে নিবে? আমার কথা হলো, চাকরি যদি টাকা দিয়েই হয় তাহলে আমাদের পড়ার কি দরকার ছিল? প্রশ্নের উত্তর ফাঁস, টাকা দিয়ে চাকরি, তাহলে তো আপনারা বই পুস্তকগুলো একেবারে বন্ধ করে দেন, তুলে দেন, দিয়ে লেখেন যে যত টাকা দিতে পারবে তার আগে চাকরি। বাস, সবাই টাকা কামায় লিপ্ত হয়ে যাবে, যে যার মতো করে, যে যত টাকা দিতে পারবে, এখন তার মেধা থাকুক বা না থাকুক তার চাকরি হয়ে যাবে। তাহলে এই যে বছরের পর বছর পড়ানো, এটা কি মেধাবীদের সাথে প্রতারণা নয়? আপনারা মেধাবীদের সাথে প্রতিনিয়ত প্রতারণা করে যাচ্ছেন। একজন ছেলে একজন মেয়ে যারা মেধাবী হয় তারা কতটা পরিশ্রম করে, কতটা সময় ব্যয় করে বলার মতো না। যারা স্কুলে যারা টপার হয় বা দেখবেন 1, 2, 3 এই রোলগুলো যাদের হয়, তারা দেখবেন প্রতিনিয়ত পরিশ্রম করে, সব কিছু বাদ দিয়ে বই নিয়ে পড়ে আছে, লেখাপড়া করতেছে। কত বাবা মার, গরিব হোক, মধ্যবিত্ত বাবা বা অথবা কোটি হোক, প্রত্যেকের একটা স্বপ্ন থাকে, আমার ছেলে ফার্স্ট ক্লাস হবে, আমার মেয়ে প্রথম হবে। তাহলে এই যে রাত দিন এক করে যারা মেধাবীরা কত পরিশ্রম করে, করার পরেও চাকরি নেই, টাকা নেই, চাকরি নেই। তাহলে এই যে আপনারা মেধাবীদের সাথে প্রতিনিয়ত এদের সাথে যে প্রতারণা করে যাচ্ছেন, এদেরকে যে খুন করে ফেলছেন, এদের মনের আশাকে যে হত্যা করে ফেললেন, পারবেন তো এই দায়ভার নিতে? একদিন আপনার কাঁধেও হিসাবের বোঝা উঠবে। হয়তো এই দুনিয়ায়, আমি জানি বাংলাদেশে বিচার চাওয়া বা এই দুনিয়ায় বিচার চাওয়া একেবারেই, মানে এই বিচার চাওয়া মানে আমি নিজেই বিপদে পড়া, কিন্তু পরকাল বলে একটা জিনিস রয়েছে, সেখানে কিন্তু বিচার ঠিক করা হবে। এই যে প্রতিনিয়ত হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মেধাবীদের আপনারা খুন করছেন, মনের আশাকে হত্যা করছেন, একদিন এর জবাবদিহি আপনাদের প্রত্যেককে দিতে হবে। এই যে যদি টাকা দিয়েই আমরা প্রশ্ন কিনতে পারি, টাকা দিয়েই যদি আমরা চাকরি পাই, তাহলে দিনের পর দিন, ঘন্টার পর ঘন্টা এত কষ্ট করা, এত পরিশ্রম করা কোনো দরকার ছিল? লিখে দেন, কোটিপতিদের জন্য চাকরি, যাদের টাকা রয়েছে তাদের চাকরি, গরিবরা মধ্যবিত্তরা তোমরা পড়ো না, টাকা দিতে পারবে না, পড়ো না, হয়ে গেল। এই প্রতারণার করার কি দরকার আছে? এই যে 10 লক্ষ টাকায় এত নিয়মকানুন করার পরেও, এত কিছু করার পরেও প্রতিবার প্রশ্নের উত্তর ফাঁস, টাকার কাছে মেধা বিক্রি হয়ে যায়, থাকে না। যারা মেধাবী নয়, যারা যোগ্য নয়, সেই অযোগ্য ব্যক্তি যখন ক্ষমতায় যায় না, এই টাকা যে ঘুষ দিচ্ছে, এরা কি তুলবে না টাকা? ছাড় দিবে? এক বিন্দুতে ছাড় দিবে না। <clears throat> এই দুই নাম্বারি করে পাশ করছে, দুই নাম্বারি করে চাকরি পাইছে, কোথাও তো ছাড় দিবে না, দিবে না, তিলে তিলে একবারে সব জায়গায় একে যেই জায়গায় বসাবেন, এ তো যোগ্য না অযোগ্য, সেই জায়গাটাকেও অযোগ্য করে তুলবে, দুর্বিষহ করে তুলবে। যেটা প্রয়োজন সেটা বাদ দিয়ে অপ্রয়োজন জিনিস নিয়ে নাড়াচাড়া করবে, লাফালাফি করবে। একজন অযোগ্য ব্যক্তিকে যদি আপনি এমন জায়গায় বসালেন, সেই জায়গার সে যোগ্য নয়, যে কোনো মুহূর্তে সেই জায়গায় অ্যাক্সিডেন্ট হতে পারে, প্রাণহানি হতে পারে, দেশের ক্ষতি হতে পারে, নিজেরও ক্ষতি হতে পারে, সব কিছু তছনছ হয়ে যেতে পারে, ধ্বংস হয়ে যেতে পারে। এই জন্য বলছি, আমাদের দেশে মেধাবীদের কোনো কদর নেই। হ্যাঁ, এমন দেশ হলে হতেও তো পারতো আমাদের সোনার বাংলাদেশ, যেখানে ফার্স্ট, সেকেন্ড, থার্ড কে হয় তাদেরকে চাকরি দেওয়া। এখন একটা স্কুলে তিনজন স্টুডেন্ট আছে, তাই বলে সেই ফার্স্ট, সেকেন্ড, থার্ডকে আপনি চাকরি দেবেন? দেখতে হবে, একটা স্কুলে কিন্তু যে কেউ, যেখানে অনেকগুলো স্টুডেন্ট রয়েছে, যে কেউ ফার্স্ট, সেকেন্ড, থার্ড হতে পারে না। যাদের যোগ্যতা, মেধা, মেধা একটা আল্লাহ তাআলার নিয়ামত, সকলকে দেয় না। এখন বলছেন যারা ফার্স্ট হতে পারে না, অনেকেই চেষ্টা করেও 1, 2, 3 হতে পারে না, তারা কি চাকরি পাবে না? হ্যাঁ, অবশ্যই পাবে। যে যার যোগ্য অনুযায়ী প্রত্যেকেই চাকরি পাওয়া দরকার। চাকরি পেতে হলে প্রত্যেকেই যে একবারে ফার্স্ট হতে হবে, সেকেন্ড হতে হবে, থার্ড হতে হবে, এমন বিষয় নয়। চাকরির অনেক ধরন থাকে, অনেক ক্যাটাগরি থাকে, অনেক প্রকার থাকে। তো প্রকার অনুসারে এমন চাকরি রয়েছে যেখানে লেখাপড়ার অত দরকার হয় না, এমন কিছু চাকরি রয়েছে যেগুলো একেবারে লেখাপড়া ছাড়াও চাকরি করা যায়। যদি আপনি এই যে রেল লাইনে সরকারি একটা রাস্তা ক্লিন, রেল লাইনের যে আরও কাজ করা হয়, বা ঠিকাদারি যে সরকারি কাজগুলো করা হয়, বা এই যে যেটা শরীরের পরিশ্রম, অর্থাৎ শরীরের শ্রম খাটানো হয়, এগুলোতে লেখাপড়ার কোনো দরকার হয় না, বুঝতে পারছেন? এবং কিছু লেখাপড়ায় কিছু জায়গায় থাকতে হয়, এবং এমনও চাকরি রয়েছে যেগুলোতে একেবারে আপনি লেখাপড়াই করেননি, তবুও চাইলে সরকারি চাকরিজীবী হবে, মানে করা যাবে আর কি চাকরি। এমন চাকরি নাই বলেন? এমন হাজারো রকমের চাকরি রয়েছে। আশ্চর্যজনক যে আমাদের দেশে কোনো জিনিসের মূল্যায়ন বোঝে না। আর ফার্স্ট, সেকেন্ড, থার্ড ডাক্তারি হতে গেলে, বড় বড় ইঞ্জিনিয়ার হতে গেলে, সফটওয়্যার ইঞ্জিনিয়ার হতে গেলে, মানে কিছু লেভেল থাকে, যেই লেভেলে পড়াশোনা ছাড়া চাকরি অসম্ভব। আপনি পড়াশোনা পারেন না, আপনি যদি চান যে ডাক্তারি, আপনি ডাক্তার মানে একটা রুগীকে ট্রিটমেন্ট করবেন, সেক্ষেত্রে যার লেখাপড়া নাই, চাইলেও কিন্তু সেই চাকরিটা সে পাবে না। চাকরির যেহেতু অনেক ধরন থাকে, এই অনুযায়ী যদি আমরা চেষ্টা করি, তাহলে বাংলাদেশে কোনো মানুষই সরকারি চাকরিজীবী ছাড়া একজনও থাকবে না। একবারে গ্যারান্টি দিয়ে বলছি, প্রতিটি মানুষই সরকারি চাকরিজীবী পারবে, চাই সে লেখাপড়া করুক বা না করুক।
হ্যাঁ, লেখাপড়া না করলে সে চাকরির কিন্তু বোঝেন তো কী ধরনের চাকরি হতে পারে, সেটা শরীরের শ্রম। এখন বলি, যারা এই যে রাত দিন এক করে আমি আমার এতটা বছর আমি সময় নষ্ট করলাম, করার পর প্রতিটা বাবা মার স্বপ্ন থাকে আমার ছেলে মেয়ে যেহেতু ফার্স্ট, সেকেন্ড বা থার্ড, তাহলে নিশ্চয়ই ভালো কোনো চাকরি পাবে, নিশ্চয়ই সরকারি সেরা কোনো জায়গায় যাবে, নিশ্চয়ই দেশের মুখ উজ্জ্বল করবে। কিন্তু চাকরির ক্ষেত্রে দীর্ঘ লাইন ধরে যখন গেলাম, যখন গোপনে বলা হলো ওই লাস্ট বেঞ্চে বসে থাকা ফেলটু ছাত্র যখন টাকার বান্ডিল ফেলে দিল, তখন আমার মতো ফার্স্ট ছাত্রের কোনো মূল্য থাকলো না, আমাকে আস্থা করে নিক্ষেপ করে দিল। আর ওই ফেলটুস লাস্ট বেঞ্চের ছাত্র হয়ে গেল এক চাকরি। তাহলে বলুন তো, এই লেখাপড়া করা, ফার্স্ট হওয়া, এর কোনো দাম আমরা পেলাম? আমাদেরকে হত্যা করা হলো না? আমাদের মনের আশাকে মেরে ফেলা হলো না? বাংলাদেশে কোনো যাদের মামু নাই, অর্থাৎ টাকা নাই, তাদের কোনো মূল্য নাই। চাকরির ক্ষেত্রে তো একেবারেই নাই। এবং আপনি মনে করছেন যে বলবে চা খাওয়ার টাকা, চা খাওয়ার একটা চায়ের কাপের দাম এক কাপ চায়ের দাম 5 টাকা, 5 টাকা দেওয়া ওই আপনি চা সারাদিন খাওয়ান তো চাকরি দিবে? সে চায়ের কাপের মূল্য হয়ে যায় 20 লাখ, 15 লাখ, 10 লাখ, 5 লাখ অথবা 12 লাখ। তাহলে এতগুলো টাকা চিন্তা করা যায়? এই যে ফেলটুসগুলা যখন টাকা দিয়ে চাকরি পায়, তখন ওই জায়গার সদ্ব্যবহার হবে, সে কিন্তু ওই টাকা কিন্তু তুলবে যেমন করেই হোক, খালি টাকাই তুলবে না, বাড়ি গাড়ি সব কিছু করে ফেলবে। কারণ ও তো 2 নাম্বারই করে চাকরি পেয়েছে, তো ওর দ্বারা কি 1 নাম্বার জিনিস আর আশা করা কি আদৌ সম্ভব বলেন? এই যে এতগুলা মেধাবীদের আপনারা খুন হত্যা করছেন, এর বিচার কি আপনাদের কখনোই হবে না? এই যে আমরা সময়গুলোকে একের পর এক পরিশ্রম দিয়ে যখন সেই সময়ের মূল্য পাচ্ছি না, কদর পাচ্ছি না, তখন এর দায় ভাই কে নেবে বলেন? বিচার কিন্তু হবে। দুনিয়ার বুকে বিচার না পাইলেও একটা সময় বিচারের কাঠগড়া আপনাকেও দাঁড়াতে হবে। এই জন্য একজন অনিষ্ট হওয়া সবাই হতে পারে না। আমরা যদি প্রত্যেকেই প্রত্যেকের জায়গা থেকে অনিষ্ট হতাম, অর্থাৎ ভালো হতাম, সৎ হতাম, তাহলে আজ আমাদের এই দিন দেখতে হতো না। তবে আমি প্রত্যেককে বলছি, আসুন না আমরা প্রত্যেকেই সৎ হই। আর কত মেধাবীদের হত্যা করব। টাকার কাছে প্রশ্ন, আপনারা বলেন, প্রশ্ন উত্তর যদি তো ওই শিক্ষকদের বলছি, ওই কুলাঙ্গার শিক্ষকদের বলছি যারা প্রশ্ন উত্তর ফাঁস করে, তোমরা যদি টাকা দিয়ে প্রশ্ন উত্তর ফাঁস করে দিবে, তাহলে ক্লাস করার কোনো দরকার ছিল? এই যে ক্লাসরুমে বসে এত কোটি কোটি টাকার বিদ্যুৎ বিল তোলা, সরকারি এত টাকা নষ্ট করা, বই সরকারিভাবে ফ্রি করে দেওয়া, এই যে কোটি কোটি টাকা সরকারের টাকাগুলো আপনারা যে মুড়ির মতো একবারে মানে গিলে খাচ্ছেন, নষ্ট করে দিচ্ছেন, আপনাদের বুকে একটু কাঁপে না যে একদিন এই বিচারও আপনারা হবে? আপনারা কেমন শিক্ষক? শিক্ষক না পেরে আপনারা কলঙ্ক যে একজন এত লেখাপড়া করার পরেও যারা ফার্স্ট হলো, আজকে তারাই পিছিয়ে রয়েছে। আর ওই ফেলটুস টাকা দিল আপনাদের কাছে, আর আপনারা প্রশ্ন ফাঁস করে দিলেন। জানেন শিক্ষক মানে কি? একজন পিতার চেয়েও হাজার গুণ সম্মানের একজন খাঁটি শিক্ষক। তো আপনারা প্রত্যেকে খাঁটি কেন হতে পারেন না?
আপনারাই তো এই মেধাবীদের হত্যার জন্য সামিল হয়ে আছেন। কে আছে সরকারে, কোন সেক্টর আছে যেখানে মেধাবীদের খুন করা হয় না, হত্যা করা হয় না? অথচ আপনারা নিজেরা প্রত্যেকেই কিন্তু দায়ী। আমরা জানা সত্ত্বেও, এই জানা সত্ত্বেও আমরা টাকা ছাড়া কোনো চাকরি পাই না, প্রতিবাদ করি না। তাহলে এই খুনে আমার মনে হয় সরকারি চাকরিজীবী যারা, তারা অধিকাংশই সামিল। হ্যাঁ, সবাই তো আর, অনেকে ঘৃণা করে, অনেকে করণীয় কিছু থাকে না যে টাকা ছাড়া বর্তমান যুগে চাকরি হয় না, সে করবে কি? ওই যে নীরব দুর্ভিক্ষ, আমি জানি, কিন্তু জানার পরেও করণীয় কিছু নেই। যদি বলতে যাই আমাকেই শেষ করে দিবে। মানে আয়ামে জাহেলিয়াতকে ছাড়িয়ে গেছে আমাদের এই বাংলাদেশ, এবং আরও কঠিন থেকে কঠিন ভয়াবহ হচ্ছে যত দিন যাচ্ছে। কখনো চাকরির পরীক্ষা বাড়ির মধ্যে, কখনো ঘরের মধ্যে, আর সাংবাদিকরা চোর পুলিশ খেলা চলছে, সাংবাদিকরা দৌড়ে দৌড়ে খুঁজে খুঁজে বের করছে। এই চোর পুলিশ খেলা কবে বন্ধ হবে? আমরা তো চাকরির পরীক্ষা মাঠেও নিতে পারি, গোপনে কেন? ওই ফ্যানে অফ করে কেন? যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয় এরা সব জায়গায় পারে, বুঝতে পারছেন? ওরা সবাই জানে। তো তাদের যারা একটা স্কুলে যারা টপার হয় ফার্স্ট সেকেন্ড থার্ড অথবা 10 পর্যন্ত অথবা 5 পর্যন্ত, এদের মধ্যে যাক, এগুলো নিয়ে আমি অন্য ভিডিও দীর্ঘ হয়ে যাচ্ছে আলোচনা করব। এই হত্যার আমি বিচার চাই। এই যে কোটি কোটি মেধাবীদের আপনারা খুন করেছেন এই সরকারি চাকরিজীবীরা, তাদের আমি হত্যার বিচার চাই। আর কতদিন? আমার মনে হয় এখানেই স্টপ করা দরকার, এখানেই থামানো দরকার। আর কোনো ভাই, আপনাদের হাতে পায়ে ধরছি, আর কোনো মেধাবীকে খুন করেন না। একজন মধ্যবিত্ত গরিব ঘরের বাবা মার কত স্বপ্ন থাকে জানেন, যে আমার ছেলে অনেক বড় হবে, দেশের মুখ উজ্জ্বল করবে। শুধু তাকে হত্যা করেননি, আপনারা তার বাবা মাকে পর্যন্ত মনের আশাকে হত্যা করে দিয়েছেন। তারা প্রতিনিয়ত লড়াই করছে, নিজের জীবনের সাথে যুদ্ধ করছে, যে এত লেখাপড়া করার পরেও আজকে গ্রামগঞ্জে চাকরি নাই, রিক্সা চালাচ্ছে, কেউ গোপনে, কেউ এত লেখাপড়া করে চাকরি না পাওয়ার পরেও সে দাঁড়ে নিজের মনে মনে সে প্রতিনিয়ত মৃত্যুর সন্ধিক্ষণে লড়ছে। আর কত মৃত্যুর সাথে আমরা পাঞ্জা লড়ব বলতে পারেন আপনারা? আর কত মানুষের বাবা মার বুক খালি করবেন? আর কত মেধাবীদের হত্যা করবেন যাদের কোনো চাকরি বা সমাজে ব্যবস্থা নাই? প্লিজ, আপনাদের পায়ে ধরছি, হাতে ধরছি, আপনারা এমন করেন না। আর কোনো মায়ের সন্তানকে খালি করেন না। একটা মা বাবা সন্তানকে অনেক কষ্ট করে লেখাপড়া করায়, অনেক কষ্ট করে মানুষ করায়, আর আপনারা শুধু টাকার জন্য করে তাদেরকে প্রতিনিয়ত হত্যা করে যাচ্ছেন। আমি আপনাদের পায়ে পড়ছি, এমন করেন না। আর এই হত্যাদের বিচার চাই। আদৌ কি এই বিচার আমি পাবো?